হ্যালো এভরিওয়ান, তো আজকের ভিডিওতে যে বিষয়টা ডিসকাশন করবো সেটা কি, সেটা হচ্ছে কি যে লাস্ট ফ্রাইডেতে কি ছিল, লাস্ট ফ্রাইডেতে আমরা একটা মার্কেটে একটা সেলিং দেখতে পেয়েছিলাম। ওকে, তো সেই সেলিং হওয়ার পর থেকে অনেকে নিউজে বলছে যে মার্কেটে একটা ক্র্যাশ আসতে পারে, আগামী সময়ে মার্কেটে একটা বড় সড়ো সেলিং আসতে পারে। তো এই যে সবাই বলছে মার্কেটে একটা ক্র্যাশ আসতে পারে বা একটা বড় সড়ো সেলিং আসতে পারে বা মন্দি আসতে পারে, সেটা কি বেসিসে তারা বলছে বা আদৌ কি এটা হতে পারে কি পারে না? কারণ এই ক্র্যাশের খবর শুনে অনেকেই হয়তো একটু প্যানিক সিচুয়েশন তৈরি হয়েছে এবং কনফিউশন হয়ে গেছে যে ক্র্যাশ কি আদৌ আসবে, তাহলে কি আমরা আমাদের পোর্টফোলিও সব বিক্রি করে দেবো? দেখুন, তো সেটা নিয়ে মূলত আজকে আমি ডিসকাশন করবো। দেখুন, একদম ডিটেলে ডিসকাশন করবো এবং কি কি ডেটা আছে সেই ডেটা অনুযায়ী মার্কেটে কি হতে পারে সব কিছু নিয়ে কিন্তু আমি ডিসকাশন করবো, যাতে আপনাদের মনের মধ্যে কোনো রকম কনফিউশন থেকে না থাকে। ওকে, তো দেখুন, প্রথমত বলি মার্কেট ক্র্যাশ। দেখুন, মার্কেট ক্র্যাশের এই খবরটা কিন্তু আমি লাস্ট 2 বছর থেকে শুনে আসছি। ওকে, মানে লাস্ট 2 বছর থেকে শুনে আসছি যে মার্কেটে ক্র্যাশ আসবে, কিন্তু 2 বছর কি হলো, আমাদের মার্কেট কিন্তু নতুন পর নতুন হাই বানিয়েছে। তো এবার আমাদের প্রথম দেখতে হবে যে মার্কেট যে ক্র্যাশটা হবে, মার্কেট ক্র্যাশ হওয়ার পেছনে কিছু নিউজ থাকা দরকার। নিউজ বলতে কোনো কারণ নিশ্চয়ই থাকবে যার জন্য মার্কেটে ক্র্যাশ আসা উচিত। তো প্রথমত আমরা জানতে হবে সেই কারণগুলো, যে কারণগুলো কি আছে। তো প্রথমত আমরা দেখব যে এই যে মার্কেটটা ক্র্যাশ আসতে পারে, এর জন্য কি আমাদের দেশের ভিতরে কি কোনো বাজে নিউজ চলছে নাকি চলছে না। যদি দেখেন, প্রথমে একটা বাজে নিউজ ছিল কি আমাদের দেশে, যে ইন্ডিয়া পাকিস্তানের যে ওয়ারটা চলছিল, ওয়ারটা শুরু ছিল, সেই ওয়ারটা যদি ক্রমাগত চলতো তাহলে একটা আলাদা ব্যাপার ছিল। বাট ইন্ডিয়া পাকিস্তানের যে ওয়ারটা ছিল সেটা কিন্তু আমাদের শেষ হয়ে গেছে। তার মানে কি, ফার্স্ট ছিল ওয়ার, সেটা কিন্তু শেষ হয়েছে, যেটা কিন্তু একটা পজিটিভ সাইন। সেকেন্ড হচ্ছে কি, সেকেন্ড হচ্ছে আমাদের সিপিআই ডেটা। অর্থাৎ যদি দেখি আমরা সিপিআই ডেটা, মানে সিপিআই বলতে আমাদের যে ইনফ্লেশন ডেটাটা ছিল সেটা যদি দেখেন, ইনফ্লেশন ডেটা আমাদের এসছে মে মাসে, কি এসছে, সব থেকে লো এসছে। অর্থাৎ 2019 সালে ফেব্রুয়ারি 2019 সালে যে ইনফ্লেশন ডেটা ছিল তার থেকে কিন্তু লো ইনফ্লেশন ডেটা এসছে আমাদের 2025-এর মে মাসে। তার মানে কি, তার মানে কিন্তু এটাও একটা পজিটিভ সেন্টিমেন্ট। তার মানে দেখলাম কি আমরা, দেখলাম আমরা যে আমাদের দেশের ভিতরে কিন্তু কোনো রকম বাজে নিউজ চলছে না, যার জন্য মার্কেটে একটা ক্র্যাশ আসতে পারে। ওকে, তাহলে বাজে নিউজটা কোথা থেকে এসছে? বাজে নিউজটা এসছে গ্লোবাল থেকে। কি বাজে নিউজ এসছে যদি দেখি আমরা এখানে, দেখুন এখানে কি হচ্ছে যে stock market crash, Sensex sinks 1200 point, Nifty hit 3 week low.
তার মানে কি মার্কেটে যে ক্র্যাশটা এসেছে আর সেন্সেক্সে যে 1200 পয়েন্টের ফল এসেছে, এর পিছনে মূলত কারণ কি? মূলত কারণ হচ্ছে গ্লোবাল নিউজ। এবার গ্লোবাল নিউজ কি আছে যদি দেখেন গ্লোবাল নিউজ, তো এটা হচ্ছে গ্লোবাল নিউজ, যেটার মেন কারণ এই মার্কেট পড়ার পেছনে কি এসছে, Stock slumps oil price surge, অর্থাৎ অয়েলের যে দামটা মানে তেলের যে দামটা সেটা কিন্তু অসম্ভবভাবে বৃদ্ধি পেয়েছে লাস্ট 3 দিনে। এবার এই যে তেলের দামটা বৃদ্ধি পেয়েছে, কেন বৃদ্ধি পেয়েছে, এর পেছনে কি কারণ? কারণ যদি দেখেন ইসরায়েল অ্যাটাক ইরান, অর্থাৎ ইসরায়েল কিন্তু ইরানের উপরে একটা অ্যাটাক করেছে, যার ফলে কি হয়েছে অয়েলের যে প্রাইসটা, সেই অয়েলের প্রাইসে জাম্প দেখা দিয়েছে, যার ব্যাড এফেক্ট কিন্তু আমরা পুরো স্টক মার্কেটে দেখতে পাচ্ছি। ওকে, তো যদি ইসরায়েল যেহেতু ইরানের উপরে একটা অ্যাটাক করেছে, এয়ার স্ট্রাইক করেছেন, তো সেহেতু কি হচ্ছে এই দু দেশের মধ্যে কিন্তু আবার একটা নতুন করে একটা যুদ্ধের পরিস্থিতি তৈরি হচ্ছে। তো দেখুন যদি এই দু দেশের মধ্যে যুদ্ধের পরিস্থিতি আরো জটিল হয়, মানে আরো যদি বড় হয়, তাহলে একমাত্র ওভারঅল মার্কেট, শুধু আমাদের মার্কেট না, গোটা ওয়ার্ল্ড মার্কেটে একটা সেলিং আসতে পারে, যার ফলে কি তার প্রভাব কিন্তু আমরা আমাদের ইন্ডিয়ান মার্কেটেও দেখতে পারবো। আদারওয়াইজ যদি আপনারা দেখি, আদারওয়াইজ কিন্তু আমাদের ইন্ডিয়ার ভিতরে কিন্তু কোনো রকম বাজে নিউজ বর্তমানে চলছে না, সবই কিন্তু পজিটিভ আছে। ইনফ্লেশন যেটা পজিটিভ, আমাদের জিডিপি গ্রোথ ঠিক আছে। তারপরে যদি আমরা দেখি যে আমাদের যে ওয়ারটা ছিল সেটা কিন্তু খতম হয়ে গেছে। প্লাস কোয়ার্টার ফোর রেজাল্ট, আমাদের যদি কোয়ার্টার ফোর আমরা রেজাল্টটা দেখি, কোয়ার্টার ফোর রেজাল্টও কিন্তু যথেষ্ট একটা ভালো এসছে আমাদের। ওকে, তার মানে আমাদের যে কোয়ার্টার ফোর রেজাল্টটা ছিল, কোয়ার্টার ফোর রেজাল্টটাও কিন্তু আমাদের যথেষ্ট ভালো এসেছে। অর্থাৎ তার মানে কি আমাদের দেশের অভ্যন্তরে কিন্তু কোনো রকম বাজে নিউজ কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। শুধু বাজে নিউজ চলছে কি গ্লোবালের দিক, যে ওয়ারটা যে চলছে ইরান আর ইসরায়েলের মধ্যে, এইটাই হচ্ছে মেন কারণ যার জন্য কিন্তু আমরা ওভারঅল মার্কেটে একটা সেলিং দেখতে পাচ্ছি। যদি একটা ঠিক আছে, বাট আপনারা যদি ইন্টারেস্টিং জিনিস দেখেন যে মার্কেট কিন্তু খুলেছিল গ্যাপ ডাউনে। ওকে, মার্কেট কি হয়েছিল, গ্যাপ ডাউন ওপেন হয়েছিল। গ্যাপ ডাউনে ওপেন হওয়ার পর কিন্তু একটা মার্কেটে আমরা বাইং দেখতে পেয়েছি। নিফটি চার্টটা খুলে দেখবেন যে মার্কেট গ্যাপ ডাউন ওপেন হওয়ার পর কিন্তু একটা বাইং আমরা দেখতে পেয়েছি। কেন দেখতে পেয়েছি? Because Nifty বর্তমানে একটা ইম্পর্টেন্ট একটা সাপোর্টে দাঁড়িয়ে আছে, যার লেভেল হচ্ছে কত, 24,350 যে লেভেলটা আছে, এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট সাপোর্ট আমাদের নিফটির জন্য। Because multiple time কিন্তু নিফটি এই লেভেলে এসে সাপোর্ট নিয়েছে, তার মানে কি এখানে একটা স্ট্রং বায়ারের প্রেজেন্স আছে, যার জন্য কি আমরা লাস্ট ফ্রাইডেতে যখন মার্কেট এখানে ওপেন হয়েছিল, ওপেন হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা একটা বাইং দেখতে পেয়েছি।
তার মানে যেহেতু আমাদের অভ্যন্তরে কোনো বাজে নিউজ নেই, সেই জন্য আমাদের মার্কেটে কিন্তু এখানটা স্ট্রং বায়ার প্রেজেন্স আছে। কিন্তু যদি গ্লোবাল থেকে আরও পরিস্থিতি বাজে হয়, যদি যুদ্ধের পরিস্থিতিটা আরও বাজে হয়, তাহলে কি হবে? তাহলে কিন্তু তার প্রভাব আমরা গোটা ওয়ার্ল্ড মার্কেটে দেবো, প্লাস এর প্রভাবে কিন্তু আমাদের যে ইন্ডিয়ান মার্কেটে যে নিফটিটা আছে তার উপরেও কিন্তু আমরা দেখতে পারবো। এবং যদি নিফটি এই ইম্পর্টেন্ট জোনটা ভেঙে দেয় 24,350, তাহলে কিন্তু একটু মুশকিল হতে পারে আগামী সময়ের মধ্যে। Because যদি এই জোনটা ভেঙে দেয় তাহলে কিন্তু নিফটির পক্ষে একটু কঠিন হতে পারে তার যে অল টাইম হাই 26,000 সেখানে যাওয়া। আর যতক্ষণ নিফটি এই সাপোর্ট জোন থেকে সাপোর্ট নিচ্ছে ততক্ষণ মার্কেট পজিটিভ। ওকে, আর যদি যুদ্ধ যদি সেরকম বড় বড় ধারণ না করে আস্তে আস্তে থেমে যায় বা নর্মাল থাকে, তাহলে কিন্তু এখান থেকে মার্কেট রিকভার করে আস্তে আস্তে নতুন কিন্তু একটা হাই বানাতে পারে, সেই পোটেনশিয়াল কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ওকে, এবার বার্তা হলো কি ক্র্যাশ। দেখুন ক্র্যাশ যে আসবে তার পেছনে কোনো কারণই নেই, শুধু একটাই কারণ আছে কি ওয়ারটা। শুধু ওয়ারটা মাঝে মধ্যে এখন দেখবেন যে ওয়ারটা যাতে বড় আকার ধারণ না করে, because এর আগেও কিন্তু দুটো ওয়ার হয়েছিল, একটা রাশিয়া ইউক্রেনের, একটা ইসরায়েল প্লাস হামাসের মধ্যে যুদ্ধ হয়েছিল। সেই ওয়ারটা কিন্তু মার্কেট কি করেছে, হজম করে নিয়েছে, যার জন্য কি এই ওয়ারটাও সেরকম মার্কেটে এফেক্ট ফেলবে না। বাট যদি ওয়ারটা বড় হয়, কারণ এর আগে দুটো যুদ্ধ কি ছিল, যুদ্ধ বড় হয়েছিল না, নর্মাল ছিল, এটাও যদি নর্মাল থাকে তাহলে কিন্তু মার্কেট রিকভার করে যাবে। বাট যদি আস্তে আস্তে বড় আকার ধারণ করে যুদ্ধটা, তাহলে একটু নেগেটিভ সেন্টিমেন্ট ক্রিয়েট করে এবং তাহলে মার্কেট একটা সেল অফ আসতে পারে। আদারওয়াইজ কিন্তু মার্কেট কিন্তু এখনো বুলিশ, বিশেষ করে আমাদের ইন্ডিয়ান মার্কেট কিন্তু একটু বেশি স্ট্রং। ওকে, মার্কেট কিন্তু ক্র্যাশের এখন কোনো কোনো সাইন নেই। শুধু আপনারা কি করবেন, শুধু ওয়ার্ডটা একটু মাঝে মধ্যে লক্ষ্য করবেন যে ওয়ার্ডটা কি হচ্ছে, যদি বড় হয় তাহলে চিন্তা। আর সব থেকে ভালো কথা কি, তেলের দাম যদি ওয়ার আস্তে আস্তে খারাপ হয়, যদি দেখছেন যে না ওয়ারটা কেমন হবে না হবে বা ওয়ারের পরিস্থিতি খারাপ হচ্ছে কিনা, সেটা বোঝার জন্য একমাত্র কি দেখবেন যে ক্রুড অয়েলের যে প্রাইসটা আছে, এই অয়েলের প্রাইসটা শুধু দেখবেন। অয়েল বলতে ক্রুড অয়েলের যে প্রাইসটা আছে, ওকে, এই অয়েলের দামটা শুধু আপনারা দেখবেন যে অয়েলের দামটা কেমন বাড়ছে। যদি অয়েলের দাম আবার মানে খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায় তাহলে বুঝবেন যে না ওয়ারটা হয়তো আস্তে আস্তে বাজের দিকে যাচ্ছে বা আস্তে আস্তে পরিস্থিতি খারাপ হচ্ছে, যার প্রভাবে কিন্তু মার্কেটে তারা সেল আসতে পারে। আর যদি তেলের দামটা স্টেবল থাকে বা আস্তে আস্তে ডিক্রিজ হয় তাহলে বুঝবেন যে না এখনো ওয়ারে সেরকম কিছু হয়নি জটিলতা, আস্তে আস্তে তাহলে কি হবে আমাদের মার্কেট কিন্তু আস্তে আস্তে রিকভার করে যাবে। ওকে, তো এটাই হচ্ছে মেন ডেটা। যে ডেটা অনুযায়ী কিন্তু মার্কেটে কোনো রকম ক্র্যাশের সম্ভাবনা বর্তমানে নেই, তো ভয় পাওয়ার কোনো দরকার নেই, প্যানিক করার কোনো দরকার নেই, শুধু চুপচাপ দেখুন আর শুধু একটু অয়েলের প্রাইসটা দেখবেন আর একটু নিউজ দেখবেন, আদারওয়াইজ কিন্তু কোনো কিছু দরকার নেই। নিউজ বলতে লোকে কি বললে শুনবেন না, আপনারা নিজে দেখুন যে তেলের দামটা বাড়ছে না, তেলের দাম যদি বাড়ে অসম্ভব হারে তাহলে বুঝবেন কিছু হতে পারে, আদারওয়াইজ কিন্তু তেমন কোনো সম্ভাবনা নেই মার্কেট ক্র্যাশ।
তো I hope আপনারা বুঝতে পেরেছেন, আর প্যানিক করার একদমই দরকার নেই। ওকে, তো এটা হচ্ছে কিছু ডেটা। এখন আমাদের ইন্ডিয়ান মার্কেট এখন স্ট্রং, সব কিছু ঠিকঠাক এসছে, সব কিছু ওকে আছে, ঠিক আছে। তো এটাই হচ্ছে আজকের ভিডিও। I hope আপনারা বুঝতে পেরেছেন যে মার্কেট ক্র্যাশ হতে পারে কি হতে পারে না, আর আগামী সময় মার্কেটে কি হতে পারে। তো আপনারা যদি আরও আপডেট পেতে চান মার্কেট রিলেটেড, তাহলে আপনারা আমাকে কমেন্টে বলুন যে কিসের উপরে আপনারা টপিক চান, আমি নিশ্চয়ই আপনাদের উপরে এর উপরে একটা ভিডিও নেব। আজ যদি ভালো লাগে লাইক করুন, আবার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন।